আরামবাগে শুরু হলো উৎসবের আমেজ। আরামবাগের ডোঙ্গল সার্বজনীন দুর্গোৎসব কমিটির এই বছরের পুজোর উদ্বোধন হয়ে গেল রাজ্যের মন্ত্রী বেচারাম মান্নার হাত ধরে। এইবারের থিম থাইল্যান্ডের বিখ্যাত হোয়াইট টেম্পল। বিদেশি স্থাপত্যশৈলীর আদলে গড়ে উঠেছে মনোমুগ্ধকর এই মণ্ডপ, যা ইতিমধ্যেই দর্শনার্থীদের আকর্ষণের কেন্দ্রবিন্দু। এই দিন মন্ত্রী বেচারাম মান্না ছাড়াও উপস্থিত ছিলেন সাংসদ মিতালি বাগ, আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার, আরামবাগ পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান তথা কাউন্সিলর স্বপন নন্দী, সালেপুর 2 গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং উপপ্রধান, ক্লাবের কর্মকর্তা উত্তম বেড়া সহ স্থানীয় বিশিষ্ট ব্যক্তিবর্গ। মন্ত্রী বেচারাম মান্না ও সাংসদ মিতালি বাগ পুজো মণ্ডপ উদ্বোধনের পর উদ্যোক্তা এবং শিল্পীদের কাজের ভরপুর প্রশংসা করেন। চারিদিকে এখন উৎসবের রঙে রঙিন আরামবাগ।
আলুপট্টি সর্বজনীন দুর্গা উৎসব কমিটি 43তম বর্ষের শ্রী শ্রী দেবী দুর্গা আরাধনার আজকে মণ্ডপের শুভ দ্বার উদ্ঘাটন অনুষ্ঠান। অনুষ্ঠানের সভাপতি প্রতাপ সামন্ত মহাশয়, কমিটির সভাপতি, সম্পাদক উত্তম বেরা আমাদের উপপ্রধান, মঞ্চ উপবিষ্ট আমাদের আরামবাগ লোকসভা কেন্দ্রের সাংসদ মিতালি বাগ, আমাদের জেলা পরিষদের সহকারী সভাধিপতি
আরামবাগের ডোঙ্গল
এবং প্রাক্তন বিধায়ক কৃষ্ণচন্দ্র সাঁতরা, আমাদের মধ্যে আরামবাগ পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান, বর্তমান কাউন্সিলর স্বপন নন্দী মহাশয়, আমাদের আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সাহা মহাশয় সরকার এবং বিশিষ্ট সমাজসেবী শম্ভু বেড়া মহাশয় উপস্থিত রয়েছে এবং আমাদের এই গ্রাম পঞ্চায়েতের প্রধান শেফালি সর্দার মহাশয়া, আমাদের সঞ্জীব
রুইদাস, শম্ভু রুইদাস, তুমি তোমার বাদ্যযন্ত্র নিয়ে একটু আগে যাও। শম্ভু রুইদাস এসে উপস্থিত হচ্ছেন আরামবাগ। আজ মহা তৃতীয়ার শুভেচ্ছা বৎসরের ন্যায় এবৎসরও ডঙ্গল আলো।
আমরা শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানাই। এই আজকে যে শারদীয়ার মহা তৃতীয়া, সেই তৃতীয়ার শুভেচ্ছা জানাই। তার সাথে সাথে জানাই, আজকে আমরা গর্বিত, আজকে আমরা আপ্লুত, যেভাবে এই পশ্চিম বাংলার একটা প্রত্যন্ত গ্রাম ডঙ্গল গ্রাম, সালেপুর 2 অঞ্চল, সেই সালেপুর 2 অঞ্চলের আমাদের পুজো উদ্বোধনে এসেছেন পশ্চিমবাংলার ভারপ্রাপ্ত মন্ত্রী সম্মানীয় বেচারাম মান্না মহাশয় এবং ছিলেন আরামবাগের সাংসদ মিতালি বাগ মহাশয়া থেকে শুরু করে আরও অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং হুগলি জেলা পরিষদের সভাধিপতি সকলেই ছিলেন। তারা আসার জন্য এই পূজা মণ্ডপ আনন্দিত।
নমস্কার, আমি তিরোল অঞ্চল সভাপতি। শুভ শারদীয়ার শুভেচ্ছা জানাই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ছোটদের জানাই হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা, বড়দের জানাই আমার প্রণাম ও সালাম। সকলেই আনন্দে কাটান, সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দের সঙ্গে সবাই পুজোটা উপভোগ করুন, এই আশা ও কামনা করি।